গতকাল mahalaya র দিন আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের এখানের কুমোরটুলি, যেটা আমি আর কুহু নাম দিয়েছি, Shibpur betaitala র সামনে। অনেক প্রতিমা তৈরি হয় এখানে, প্রতি বছরই যাই আমরা। এবারে তো একটু ভিডিও করব এটা ভেবেই যাওয়া হয়েছে। দেখো এখনও পর্যন্ত কি সুন্দরভাবে তারা শিল্পীরা নিজেদের কাজ করে চলেছে। মানে অপূর্ব সুন্দর আজকের পরিবেশটা লাগছিল। মানে সকাল সকাল একটা ঠাকুর তার মণ্ডপে পৌঁছানোর পথে, মানে এগুলো যে দেখা কত বড় একটা অভিজ্ঞতা, এগুলো না না দেখলে সামনে বোঝা যায় না। অপূর্ব সুন্দর দিনটা আজকে কাটলো। সকালবেলা গিয়ে পৌঁছেছিলাম আমি, সাঁঝবাতি, সাঁঝবাতির বোন এবং আমার দিদি। তা আমরা খুব আনন্দ করেছি। সাঁঝবাতির যে বোনটি, সে তো এত বড় বড় ঠাকুর প্রতিমা দেখে সে নড়লই না, তার মাকেও আসতে দিল না, সেও আসলো না। মায়ের হাত ধরে না মা না মা করে একদিকে দাঁড়িয়েছিল। আমি আর সাঁঝবাতি কিন্তু সুযোগ হাতছাড়া করিনি, আমরা পুরোটা ঘুরে দেখলাম। কত সুন্দর সুন্দর প্রতিমা, দেখলেই মন ভরে যাবে। নর্মাল যেরকম হয় প্রতিমা সেরম তো আছেই, তার সঙ্গে দেখো ছাঁচের এরকম প্রতিমাও আমরা দেখতে পেয়েছি। অপরূপ সৌন্দর্যে আজকের দিনটা আমাদের সকালটা খুব সুন্দর কাটলো। ঠাকুর প্রতিমা গড়ার কাজ চলছে, চলবে। শিল্পীরা তার tulir tane আজও ব্যস্ত।